আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, নাটোর সদর আসনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ব্যাপক গণজোয়ার আমরা লক্ষ্য করছি। জনগণ স্বৈরাচারের বিরুদ্ধে অতিষ্ঠ, চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার ইত্যাদির বিরুদ্ধে জনগণ আজকে চরম ক্ষিপ্ত। আমরা জনগণের আশা পূরণের জন্য নাটোরবাসীর পাশে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ। আমরা আশা করি জনগণের এই সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতির যে চালাচ্ছে বিভিন্ন গোষ্ঠী বা দল, যারা বড় দল বলে দাবি করে, তাদের হাত থেকে আমরা নাটোরবাসীকে রক্ষা করতে চাই। নাটোরের সার্বিক উন্নয়নের জন্য আমরা কাজ করব। আমরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি বন্ধ করব, দুর্নীতি বন্ধ করব, নাটোরকে আমরা আধুনিক নাটোর হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।